بسم الله الرحمن الرحيم।
আল্লাহর মেহমান হওয়ার কারণে যারা জান্নাতে যাবে, আল্লাহ পাক তাদের শ্রেণী করবেন তিনটা। নাম্বার 1, সেটা হলো ফার্স্ট ক্লাস বা প্রথম শ্রেণীর, আমরা বলি না অনেক সময় প্রথম শ্রেণী। নাম্বার 2, সেটা হলো ভিআইপি ক্লাস হবে। আর নাম্বার 3 VVIP। এখন যারা প্রথম শ্রেণী থাকবে তাদের খেদমত কেমন হবে, তাদের খাবার পরিবেশন, তাদের সামনে জান্নাতি খাবার থাকবে। কি খাবার থাকবে? জান্নাতি খাবার। এই খাবারটা দুনিয়াতে যারা লাল পানি খায়, বুঝছেন লাল পানি, সারা বাং তহুরা মনে করে লাল পানি খায়, ওইরকম পানির ব্যবস্থা থাকবে। কোল্ড ড্রিঙ্কস বলেন যাই বলেন, প্রথম গ্রুপ থাকবে যারা, তাদের সামনে থাকবে হচ্ছে সাজানো থাকবে জান্নাতি খাবারগুলো। রব্বুল আলামিন বলেন, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। আল্লাহু আকবার। আল্লাহ বলছে নিশ্চয়ই যারা সৎকর্মশীল তাদের সামনে কাফুর মিশ্রিত শারাব এবং তহুরা থাকবে, জান্নাতের নহর থাকবে, জান্নাতের শারাব থাকবে। তারা নিজেরা ওই পানি তুলে তারা নিজেরা খাবে। সুবহানাল্লাহ। যতবার চুমুক দেবে আলাদা আলাদা স্বাদ পাবে। বলেন সুবহানাল্লাহ। ভিআইপি গ্রুপে যারা আছেন তারা তাদের সামনে খাবার থাকবে। ভিআইপি গ্রুপের মানুষগুলো তারা হচ্ছে বলবেন, আল্লাহ আমরা ভিআইপি মানুষ, আমরা তুলে খেতে পারবো না। সুবহানাল্লাহ, আমরা তুলে খেতে পারবো না। কারা খাওয়াবে? ইসকাউনা মিন রাহিকিম মাখদুম। সুবহানাল্লাহ। জান্নাতের হুরিরা আসবে, জান্নাতের হুরিরা এসে প্রিয় ভাইরা আমার তাদেরকে তুলে নিয়ে স্ত্রীর মতো ভালোবেসে মহব্বত করে তাদেরকে এই জান্নাতি খাবার খাওয়াবে। সুবহানাল্লাহ। এখন যারা ভিভিআইপি আছেন ওনারা বলবেন যে আল্লাহ আমরা হুরের কাছে খাবো না। তো কার কাছে খাবা? আল্লাহ আপনাকে না দেখে ভয় করে কোরআনের মাহফিলে এসে বসেছিলাম, তাহাজ্জুদের নামাজ পড়েছিলাম, রব্বুল আলামিন সে সময় তো আপনাকে না দেখেই সিজদা করেছি মাবুদ, আপনার হাতে আমরা ওই জান্নাতি খাবার খেতে চাই। সুবহানাল্লাহ। আগামীকাল, আজকে বলার দরকার নেই। আল্লাহ ডাক দেন, তাদের সামনে চলে আসবেন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম ওয়া আ'আদ্দা লাহুম আজরান কাবীরা।
আল্লাহু আকবার। আল্লাহ পাক তাদের সাথে মিলিত হবেন, দেখা করবেন, সাক্ষাৎ করবেন। সাক্ষাৎ করার পরে আল্লাহ পাক তাদেরকে সালাম দিবেন। আল্লাহর সালাম কারা কারা পেতে চায় হাত তুলুন, আমিন বলেন। আল্লাহ এসে ভিভিআইপি যারা আছেন, এই ভিভিআইপি যারা আছেন তারা কি করবে? তাদের জন্য আল্লাহ কি করবেন?
ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা।
আল্লাহ নিজে তাদেরকে, আল্লাহ নিজে হাতে তাদেরকে জান্নাতি খাবার খাওয়াবেন।